বেদ বর্ণিত যে কথাগুলা সেগুলা কিন্তু আমাদের লোকে মানে নাই, ওগুলা আমাদের লহে, যার বটে তার বটে, যে করবে সে করে যুগ, কিন্তু আমরা হচ্ছি প্রকৃতির পূজারী, আমরা বাস্তববাদী লোক। আমাদের লোকে পরিকল্পিত, অবাস্তব, অবৈজ্ঞানিক আর অযুক্তির জিনিসগুলাকে মানে নাই। কারণ আপনারা জানেন, এতনা দিন পর্যন্ত আপনারা বই পুঁথি পড়েছেন, আমি কিন্তু নিয়ে আসছি একটা গল্প। আপনারা এই করম উপলক্ষে যেটা বলে দিলি, ইয়ার পরে আমি বলে দিচ্ছি, আপনারা পড়েছেন, আপনারা পড়ছেন, আপনারাকে আমি জিজ্ঞাসা করছি একটুকু মাত্র, আপনারা তো শুনেছেন লঙ্কায় একটা রাজা ছিল, কি নাম বলিল? রাবণ। এই রাবণে কার বহুকে নিয়ে গেছিল চুরি করে? হ্যাঁ, সীতাকে। বলছি রাবণে কার বহুকে নিয়ে গেছিল? হ্যাঁ হ্যাঁ নাই, কে কে নিয়ে গেছিল সেটা বলুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সবাই এই কথাটাই সত্য। বলছি আর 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 জানা নাই, সীতাকে না লেগার আগে কাকে লেগেছিল ওটা জানা নাই। আর সেটা কার জানা ছিল না? বই লেখয়াটার, নাহলেও লিখেছে, দেখেছিল বলে লিখেছিল। তাই ভালো করে জানো, এগুলা চালাক চতুর লোকে বুদ্ধির কৌশলে বহুদিন আগেই আমরাকে বুড়বক বানাবার জন্য লিখেছে, কেউ দেখে লেখে নাই। আপনারাকে বলে দিচ্ছি, আমাকে যদি বলতে বলো তো আমার এই দেখো মানে থলিটা আছে, এখানে আমার ইয়ার চাবি দিয়ে আছে, এই ইয়ার ভিতরে কিন্তু মস্ত বড় একটা সাপ আছে, এই সাপটাকেও কিন্তু আমি বার করাতে পারি দরকার হলে। এটা কি বলে, এটাই কি আছে ন, যেটা অরুণ গোবিলরা রামায়ণের সিরিয়াল বানাইছে, যে সিরিয়ালটা আমাদের লোকে টিভি এসিডি বেলা ডুবিলেই দেখে, সেই অরুণ গোবিলদের মানে ইয়াটাকে কিন্তু কোনটালে লেখে, কোনটালে উড়ার বানাইছে ন আনন্দ রামায়ণ লেখা কার বটে ন, মানে চমনলাল গৌতমের লেখা আনন্দ রামায়ণে কি বলছে ন, বলছে রাবণে তো সীতাকে সেদিন লেগেছে, তার আগে আগে কে লেগেছিল? বলছে জানা নাই। তো জানা না থাকলে কি আর হবে? তো বলছে তার আগে নাকি লেগেছিল রামের মাই কৌশল্যাকে রাবণে, আর দেখেছিল কে? বই লেখয়াটাই, নালে কি করে লিখবে?
কেমন করে লিখেছিল? হামার ঠিনে আনন্দ রামায়ণ আছে, এই আনন্দ রামায়ণে আপনারা জানে থাকবেন, লেখা আছে, উল্লেখ আছে, কি আছে। আনন্দ রামায়ণে বলেছে, বলছে রাবণ নাকি একদিন চলে গেল ব্রহ্মার কাছে, আর ব্রহ্মাকে যাই বলছে, হে ব্রহ্মদেব, বলছে তাহলে আমি তো বহুত তপস্যা করে অমর বর লাভ করলি, আর তো তাহলে আমার মরণ হবে নাই। তখন ব্রহ্মাই নাকি বলছে, বলছে হে রাবণ, তুমি অত দর্প কেন করছ? বলছে নর আর বানরে তোমাকে কিন্তু মরাবে, ভাবো না যে তুমি অমর হলে। বলছে নরে কি করে মরাবে, কোন নরটাই আমাকে পারবে মারতে? ন বলছে অযোধ্যায় রাজা দশরথ আছে, আর মানে কৌশল দেশে কৌশল রাজার বিটি কৌশল্যা আছে, ইয়াদের দু লোকের বিয়া হবে, কার 5 দিন মোটেই বাকি আছে। 5 দিন পরে উহাদের যখন বিহা হবে, আর ওই কৌশল্যার গর্ভে দশরথের ছেলে জন্মিবে রাম, ওই রামের তোকে মরাবে। তখন ই ঠানল যে রাম বাঁশ রহে কেন বাঁশুরি বাজেগা, ই চলে গেল অযোধ্যাকে। কথা একে গেল রাবণ। আর অযোধ্যায় যাইয়ে দেখছে সরযূ নদীর মানে জলে নাকি সুমন্ত্র সারথিল্লে শুরু করে উয়ার দমে প্রজারা মানে স্নান করছে। তখন ওই যেটা নৌকাটায় বসেছিল রথটাকে ও ভিড়ে ভাঙে মানে ছেকছুন করে দিল। আর মানে ওই ইয়াকে দশরথকে আর দশরথের যে সারথি উয়ারাকে নদীটাই বহান দিল। এই বহান দিল মানে বললে বাঁশ রহে কেন বাঁশুরি বাজেগা, দশরথে বিয়াই করবে না, উয়ার ছেলাই হবে যে হামকে মারবে কে। তখন উহাকে নদী দিকে বহান দিল। কাকে? দশরথকে। কে? রাবণে। ইয়ার পরে উহাকে বহান দিয়ে এনে চলে গেল কথা কৌশলপুর। আর কৌশলপুরে যাইয়ে কৌশল রাজার যত সেনা সামন্তর সঙ্গে লড়াই করে আর কি করলো না, ওই কৌশল্যাকে হরণ করে নিয়ে চলে গেল লঙ্কা। মানে সীতা তো পেছু হরণ হইল, রামের মাই কৌশল্যাকে নাকি আগেই হরণ করেছে, সেটা চমনলাল গৌতমে বলছে। আর কি বলছে, যাতে যাতে উহার মনে খেয়াল হয়ে গেল, বলছে হ্যাঁ ভালা, আমি তো ঘরে কোনো সময় থাকছি কোনো সময় নাই, তো শালা দেবতারা তো বিশ্বাসঘাতক, কোন সময় পাশে কি কৌশল্যাকে যদি নিয়ে চলে যাই তাহলে তো কারো সঙ্গে বিয়া হলে ইয়ার ছেলে হবে, আর ছেলে হলেই তো শালা আমাকে নাকি মরাবে। তো ইয়াকে তখন কি করব, কই মানে লঙ্কাপুরে না লেগে মানে একটা টপ করলো, যেমন সেই আম থাকে নাই ওই রকম বাসকা, আর বাসকাটাই উহাকে ঢুকাইলো, কৌশল্যাকে আর নদীয়ে বহান দিল।
বহান দিল, তখন নদী দিকে যেতে লাগলো। উয়ারাও যে দশরথ আর সুমন্ত্র উয়ারা যে মানে নৌকায় যাতে ছিল, এই যাতে যাতে নকি তখন ইয়াদের সেই টবটাকে দেখতে পাইলো, বাসকাটাকে। বলছে দেখো না বাসকাটায় কি আছে। তখন দেখছেন বাসকাটায় একটি দমে সুন্দর ছেলে আছে। সেই ছেলেটিকে বলছে, রাজা তোমার তো বিয়া হবার ডেট ছিল, বিয়া তো হইলো নাই, এই আকেই তবে গন্ধর্ব বিহা করো। তখন ওইখানে উহাকে গন্ধর্ব বিহা করলো। তারপরে ঘর চলে গেল, তখন জানতে পারলো নাই উটি কৌশল রাজার বিটি এই বটে। মানে তখন উহার সঙ্গে ঘুরে আরো বিহা করলো। আর এগুলা দেখলো কে কে? এগুলা পেন্দলা যারা বই লিখলো। সেই জন্য আমি বলে দিচ্ছি, আপনারা কোন রকম কোন বই পুঁথিগত দেবতা ঠাকুরের পূজা না করে আমাদের পূর্বপুরুষরা যেটা পূজা করে গেলছে, দয়ে একার বো তয় আকার নাই, আমাদের হচ্ছে দয়ে একার রস্য তয় আকার দেবতা। যে আমাদেরকে কিছু দেয় তার পূজা আমরা করি, যে আমাদেরকে কিছু দেয় নাই তার পূজা আমরা করিও না, করতে যাইও না, আমরা কিন্তু করব নাই। এই হলো গল্প। আর যেগুলা আপনারা শুনে থাকেন, কই ধারে বলেনও নাই, নালে আমাদের ধারে তো বলে, ওইগুলা যদি শুনতে যাও তাহলে কিন্তু অবাক হয়ে যাবে। আমাদের কোন লোক মরে গেলে 10 দিনের দিনে ঘাট হয়, আর ঘাটের দিনে আমাদের লোককে মঙ্গল রাজ করান দেয়, আর মঙ্গল রাজ যখন করান দেয় তখনও কিন্তু দম এরকম এরকম জুড়া জুড়া পেন্দলা গল্প শুনান দেয়। রামায়ণের পুরাণের গল্প আপনারা শুনেছেন। কাকেও শুনান দেয় রাজা দশরথের উপাখ্যান, কাকেও শুনান দেয় সীতার উপাখ্যান, কাকেও শুনান দেয় তরণী বোধ সুলোচনার কথা। তো এই যে কথাগুলা, এগুলা একটাও সহি সত্য বাস্তব জিনিস লহে। কারণ আপনারা শুনেছেন রাজা দশরথের ছেলে কটা? দশরথের ছেলে কটা মনোরঞ্জন বাবু? হ্যাঁ, দশরথের আপনারও কি হয়েছে কে জানে, বলতে নাই পারছি। ওটা তো কৌশল্যা আর কৈকেয়ী সুমিত্রা তিন লোকের মিলে চারটা, দশরথের কটা জানেন নাই? দশরথের গর্ভধারণীটা জানেন নাই? জানেন নাই? বলি আমাদের কে গর্ভধারণ করে, কে সন্তানের জন্ম দেয় গো? আজ পর্যন্ত বেটা ছেলের বাচ্চা হয় না বিটি ছেলের গো? বিটি ছেলের। ওই বই পুঁথি লেখকেরা লিখেছে বেটা ছেলের বাচ্চা গো। মানে ওই যে রাজা দশরথ, দশরথেরও নাকি গর্ভধারণ হয়েছিল বলেছে তখন, মানে কি না দশরথ রাজার ছেলা ছিল কিছু ছিল নাই, বেলা মানে সন্ধ্যাবেলা হলেই যাইত মৃগয়া করতে, হরিণ শিকার করতে বন দিকে। আর বন দিকে যাতে যাতে একদিন এমন হয়ে গেল ভাগ্য চক্রে শালা কোনো শিকার মিলল নাই। তখন চলে গেল দূরদেশে, মানে অন্য বনে। অন্য বনে যে টিনটা চলে গেল, বেলাটাই তো মানবে নাই, আমরা মিটিং না করতে পারি, কিন্তু বেলাটি তো ঘটছেই না। তো সেই রকম সেদিনও বেলা আর কমে গেল। ইধারে তো রাজা দশরথের নকি দমে জল তেষ্টা লাগিল। তখন দমে জল তেষ্টা লাগিল, তখন কি করলো, বনে সারাই খুঁজে বলছে কোন দিকে বাঁধ আছে। তখন দেখছে একটা, দেখতে দেখতে একটা বাঁধ পাইল। বাঁধটাই নাকি দমে পদ্ম ফুল ছিল, আর সেই বাঁধটায় এত সুন্দর ফুল ছিল, ওই ফুলটাকে তুলতেও গেল। তো তুলতে যখন গেল তো বলছে আগে জলটা খাইয়ে নি। ওটা রাজা দশরথের জানা ছিল নাই যেটা অভিশপ্ত বাঁধ বটে, এই বাঁধটাই যেন কি জল খাবে সে বিটি ছেলা হয়ে যাবে। তাই দশরথ রাজাই যেমনি জল ঢুকেছে তেমনি মায়া লোক হয়ে গেলছে। বিটি ছেলা যখন হয়ে গেল তখন আর কি করে উয়ার সেনা সেনা সামন্তর পাশ আর যেতে পারছে নাই, লজ্জায় দাঁড়াই আছে সেই বাঁধটা রাড়িটাই। ইধারে লোমপাদ রাজা তখন চলে গেল, উয়ার ঘর বটে তোমার ক্ষেত বটে, তো তুমি যাবে নাই ঘুরতে। এই যাইয়ে দেখছে একটি বিটি ছেলা ইশালা তোমার সুন্দর দাঁড়াই আছে, মানে বাঁধটা রাড়িটাই। বলছে তোর ঘর কোথা গোঠে গো? না বলছে আমি বলতে পারবো নাই। তোর নাম কি বটে গো? বলছে আমি বলতে পারবো নাই। কোথালে আলিস গো? না বলছে আমি এইখানে জন্মেলি। তো বলছে এত সুন্দর বিটি ছেলে যদি তুই এইখানটা থাকিস তাহলে তো কে তোকে কখন নিয়ে পালাবে, তাহলে তুই আমার ঘর চ, রাজা রানী হইয়া তুই থাকবি। তখন লোমপাদ রাজা উহাকে নিয়ে গেল। আর নিয়ে যখন গেল তখন উহার ঘরে 3 বছর নাকি থাকিল। আর 3 বছর থাকতে থাকতে রাজা দশরথের গর্ভ হয়ে গেল। আর গর্ভ যখন হয়ে গেল তখন উহার গর্ভে একটি বিটি ছেলে জন্মিল, যার নাম হলো শান্তা। ইধারে নাকি কৌশল্যা কৈকেয়ী সুমিত্রা, মানে রাজা না ঘর আসে, ইয়ার আকুল বাকুল কি করব কি নাই। তখন সুমন্ত সারথীকে নিয়ে আর চলে গেল সেই বনে। খুঁজতে খুঁজতে লোককে সুঝাই সুঝাই তখন বলছে ওই রাজার ঘরে যাও না ভালো সুঝাবে। রাজাকে যখন সুঝাচ্ছে তখন বলছে হ্যাঁ ইয়াকে আমি বাঁধে রাড়িলে আনিয়েছি। তো বলছে হ্যাঁ বাবা, যদি তুমি ইয়াকে ছাড়ে না দাও তাহলে আমাদের অযোধ্যাপুরটা রাজশূন্য হয়ে যাবে, ইয়াকে ছাড়ে দাও, ইয়া সাপটা মোচন করে দাও। উহাকে নাকি সাপ মোচন করে দিল। তখন আরো ঘুরে বেটা ছেলে হয়ে গেল। তখন উহাকে নিয়ে চলে গেল। আরে তো সকল কে দেখলো?
ন বই লেখয়াটাই উয়ার কিন্তু বেচারা ঘরে নাই, যতনা দিনু গেলছে বনে ততনা দিনু বই লেখয়াটার কোনো কাজ নাই, ও কিন্তু দেখছে। তাই জানে রাখবে, যারা বই পুঁথি লিখেছে, কল্পনা মাফিক লিখেছে, উহারা পেন্দলা লিখেছে, ওই বই পুঁথির ঠাকুর দেবতা গিলা আমাদের একটাও লোহে, আমাদের না। বলো না বালাক, আজ পর্যন্ত তোমরা পাঁজি দেখেছ, এই পাঁচ বহনি সাত বহনি বড় পাহাড় দুয়ারসিনি, মানে বাগুচ ঠাকুর, কুদরা ঠাকুর, ভানসিং ঠাকুর, কোন ঠাকুরের গল্প, কোন ঠাকুরের উপাখ্যান লেখা আছে কোন পাঁজিয়ে? লেখা আছে কোন পাঁজিয়ে, কোন পুথিয়ে নাই। তাহলে সেই জন্যে বটে কোল কুড়মি করা বেদশাস্ত্র ছাড়া, কারণ বেদে অসামাজিক, অবৈজ্ঞানিক, পরিকল্পিত এবং অবাস্তব জিনিস লেখা আছে, তার জন্য আমাদের লোকে ওইগুলাকে কবু মানে নাই। ই তো হইল দশরথের, মানে দশরথের ওই তো কি হলো না গর্ভধারণ হয়ে গেল, আর ওদিকে কৌশল্যাকে কে হরণ করে নিয়ে গেছিল? রাবণে। ইয়ার পরে আরো শোনাই, কোন মানুষ মরে গেলে বলে সুলোচনার উপাখ্যান। এই সুলোচনাটি কে বটে? সুলোচনার কিন্তু জানে রাখবে, আমাদের ঘরের লোক বাপের বিটি মরে, বাপের ছেলা মরে, আর আমরাকে লোকে শুনাই যে সাপের ছেলার গল্প। সুলোচনাটি কিন্তু কি বটে? ন কি বলছে, ভগবানের নাম করতে অনন্ত নাগে ভুলে গেলছিল, আর ভুলে যাওয়ার জন্য অনন্ত নাগকে ভগবান বিষ্ণু নাকি মানে পটপটাই বাঁধে নিয়েছিল যে তুই আমার সঙ্গে থাকলেই তুই আমাকে কি করে ভুলবি। তাই শক্তাই বাঁধতে বাঁধতে চই খেললে, মানে কসকসাই চই খেললে জল বাইরাই গেলছিল, দুটা চই খেয়ে জল বাইরাইলো, দাহিনা চৈকটাই যে জলটা বাইরাইলো সেইটালে একটি বিটি ছেলা জন্মিল, উয়ার নাম হলো সুলোচনা। আর নেগা হাত নেগা চোখটালে যে এক টিপকা লর বাইরাইলো, উয়ার নাম হইল সুনয়না। তো সুলোচনাটি কে হইল? রাবণের বেটার বহু ইন্দ্রজিতের বহু হইল সুলোচনা, ই হইল সাপের বিটি। আর রাজা জনকের বিটি, ইয়া জনকের বহুকে হইল ন সুনয়না। আর সীতার তো বুঝতেই পারছ, হাল বাইতে বাইতে নাকি জন্মেছে। আজ পর্যন্ত তো আমাদের কোনো চাষা, আমরা হাল বাহিয়েছি, হাল বাইতে বাইতে ছেলা পাইয়েছ রে বাছারা কেউ? হ্যাঁ, ওর একটাও নাই, ওর একটাও নাই। ওই তো কইকেই ছেলা হইল দশরথের ওই একটি বিটি।
উয়ার বটে। ও তো উয়ার চই খেললেই নাকি, সাপের চই খেলে সাপের লড়েলেই নাকি জন্মেছে। এগুলা করতে সব পেন্দলা কথা বটে। তাই পেন্দলা কথায় আপনারা যাবেন নাই। কোল কুড়মি কোড়া বেদ শাস্ত্র ছাড়া কোন পুরাণ বর্ণিত ঠাকুর দেবতা গুলা আমাদের লহে। আমরা হচ্ছি প্রকৃতির পূজারী। 12 মাসে যে আমরা পরব তিহার করে থাকি শুধুমাত্র আমাদের উদর পূরণ করার জন্যেই, ছেলেকে বড় করার জন্যেই, কৃষিকর্মের যত যেগুলা আমরা করে থাকি, মানে এই এখন যাত্রালে ঘুরে এখন যাত্রার পর্যন্ত আমরা তো জানেন আপনাদের ধারে ডিনি পূজা করে, ডিনি আনেন না ঠাকুর মাই। এ বাবু সুকুম মারে থাক, ঠাকুর মাই আনো না গো। হ্যাঁ, তো ঠাকুর মায়ের এটা কোন বইটায় লেখা আছে? এই ঠাকুর মাই বলো বা ডিনি মাই বলো, ইকার ছেলে বটে গো, কাশীপুরের রাজার কথাকার বটে। আরে বাচ্চা, ধান গাছিটার পূজা করি, তো এই মা লক্ষ্মীর আমরা পূজা করি। আমরা গড়ে ঠাকুর দেবতা করি নাই। লোকে করে লক্ষ্মীর বাহন পেঁচা। লক্ষ্মী কোনটিকে বলে? ধানটিকে নাই বলে। আমরা বলি ধানটিকে, আমরা করি ধানের পূজা। যারা লক্ষ্মী পূজা করে ঘর খেতেই আছে ধান, আর ঘরে তো লক্ষ্মী পূজা হবে। আরে ভাই, আমরা একদিন লক্ষ্মী পূজা নাই করি। আমরা আঘন সাঁকরাতলে পৌষ মানে আঘন সাঁকরাতে শুরু করি, আর পৌষ সাঁকরাত দিন পর্যন্ত আমরা লক্ষ্মী পূজা করি। লক্ষ্মী মানে ধান চালটা, নারায়ণ মানে বিষ্ণু বলে কোনো নাই আমরা মানি, নারায়ণ বলে হচ্ছে পয়সাটা। দেখবে ভালো ভালো লোকে এখনো যখন কোনো ছাগল বিকলো, গরু বিকলো, পয়সাটা পাইলো তখন দণ্ডবোধ করে পকেটে ঢুকাই নিল। তো এই পয়সাটা হলো নারায়ণ, ধান চালটি হলো চাল, আর মানে ধান চালটি হলো লক্ষ্মী। তাই আজকের দিনে যদি হচ্ছে তো মা লক্ষ্মী, মানুষ লক্ষ্মী, লক্ষ্মী ডিনি মাই, এগুলাকে আমরা মানুষকেও লক্ষ্মী বলি, আমরা গরু ছাগলকেও লক্ষ্মী বলি। মানে যদি স্বভাব চরিত্রটা ভালো থাকে তো নাকি। তো সেই জন্য আজ আমি বলে দিচ্ছি রে বাছারা, এই কোল কুড়মি কোড়া বেদশাস্ত্র ছাড়া আমাদের যেই করম পরবটা বটে, এটা আমাদের কৃষি উৎসব বটে। এটা কোনো ওই পুরাণ বর্ণিত, এটা পুরাণে তো নাই, এমনি চুটকুল্লা একটা গল্পই লেখা আছে, যে গল্পটা মানে বলতে শুনতে খুঁজতে ছিল আমাদের এই মনোরঞ্জন বাবুই, ওটাই লেখা আছে কি করম আর ধরম নামে দু ভাই নকি ছিল, আর এই দু ভাই নকি শিবের পূজা করত, আর শিবের পূজা করতে করতে কোনোদিন মানে খাবার জুটত, কোনোদিন নাই। তো শিবের মানে মন্দিরেই থাকতো। শিবে নকি তখন উহাকে বর দিল যে তোরা যা দু ভাই তোদের ধনে বংশে তোরা বাড়বি, তোদের দমে ধন দৌলত হবে। উহারা এসে নিয়ে কে ভালো তখন মানে সংসার চালাতে লাগলো। দৈব দশায় কোন রকম একদিন দু লোকের ঝগড়া হয়ে গেল, করম আর ধরমের। তখন করম মানে ধরমের দিকে দমে লোক হইল, করমের দিকে কেউ হইল নাই। করমকে তখন মানে গাঁলে ওই রাজত্বলে ছাড় দিল খেদে। তখন ইশারায় চল যেতে শুরু করলো। ই দেশ সে দেশ ঘুরতে ঘুরতে এমন একটা জায়গা পৌঁছিল। ওই জায়গাটায় উঠিনটা, জায়গাটার নাম হচ্ছে ওই কুড়ুম দেশ, মানে কুড়ুম নদী। ওইঠিনটা নকি যখন গেল তখন বলছে মানে খাস জমি তো নাই, এখন কারো খাস আছে, হামকে দিবে কেউ থাকতে? তো সেই বড় লোক গিলাই তো ইটা উটা পূজা করছে, তখন ছেলা গিলাই তো নাই করে। তখন ছেলা গিলাকে করমের হাত করলো, বলছে নুনুরা তোরা আমার পূজা করবি, বড় গিলাই তো ধরমের পূজা করছে, তোরা যদি আমার পূজা করবি তো আমি তোদেরকে মানে ভালো ঘরে শ্বশুর ঘর হবে তার জন্য তোরাকে বর দিব, ছেলা পুতা হবে তার জন্য তোরাকে আশীর্বাদ দিব, আমার পূজা করবি। তখন বিটি ছেলাই কিছু নকি বললো আমরা তো পূজার কোনো জানি নাই। তখন বলছে তোরা এই জনাললে, তোরা এই কুত্থিলে, তোরা মুগলে, এই বিভিন্ন রকম ইয়া করে কে যাওয়া পাতা করাইলো আর নকি পূজা করাইলো। আর সেই সময়লে করমে মানে ধর্মও পূজা পাইলো, কর্মও পূজা পাইলো। এটা পেন্দলা গল্প। এই গল্প গিলা আমাদের লহে বাছা। আমরা সত্য প্রকৃতির পূজা করি, যে পূজাটা করে কে আমাদের পূর্বজরা মানে মানুষকে বাঁচে থাকার ডহর দেখান গেছে। কৃষি কর্মটা হচ্ছে চাষবাসের প্রথম শুরুয়াত। এই কর্মটা করে কে মা বোনরা আমরাকে বেটা ছেলাকে দেখাচ্ছে কি করে আমাদের লোক মানে কোথাও না যাইয়ে মানে খাবার জিনিস উৎপাদন করে কি করে আমাদের লোক পেট পুষাবে। মানে যে কালে নাকি কোন রকম এই কাপড় চোপড় ছিল নাই, আহার বিহার লোকে কোনো করতে পারত নাই, কোন রকম কোনো খাবার জিনিস অর্জিতেই জানত নাই। সেই সময় দেখবে এখনো ইঁদুরে মানে দেখবে ধান শীষকে নিয়ে যায় না, হ্যাঁ, পিঁপড়াই ধানকে বহে না। তো সেই রকম মানুষও কাল খাবো কি আজ খাবো কি, গাছের লে ফলমূল আনে আর সেই নদীর বালিয়ে লুকাই রাখত, নদীর জল সেচ সেচা, তখন ওই ঠিললে কিন্তু গাছ যখন বাইরে গেল তখন আমাদের ওই লোকের ওই ধীরে ধীরে বুদ্ধিটা আসতে লাগলো, এই ঠিনেই যদি গাছ হয়, এই ঠিনেই ফল হবে, তাহলে ফলের জন্য ধূস যেতে হবে নাই, এই তো ব্যাপার। তো এই বীজের যে অঙ্কুর, এই অঙ্কুরটা করেই আজ আমরা মানে চাষের পদ্ধতিটা শিখেছি। সেই জন্যে এইটা হচ্ছে সমস্ত কর্মের শ্রেষ্ঠ কর্ম। সেই জন্যে আমাদের লোককে এই পূজাটা কিন্তু আমাদের করবার বটে। কিন্তু এই করমটা করতে গেলে আমাদের মা বোনদের দমে উপকার হয় যে আজকে এই করমটা ছাড়ে দিয়ে অনেক মা বোনকে যেতে হচ্ছে হাসপাতাল, ডেলিভারি প্রসব করতে পারছে নাই। যারা তখনকার দিনে করম পরব করত, করম পরবে দেখবে শারীরিক একটা ব্যায়াম হয়। করম করতে গেলে ইদগে আর ইদগে গীত গাহে না গো, ইদগে গান গেল আর ওইদিকে পেছাই এলো, এমন লুচকে এমন লুচকে, এইটাই যে একটা শারীরিক যে একটা ভাঙান হয়, তাতে করে ডেলিভারি মায়ের একটা খুবই উপকারিতা হয়। সেই জন্যে করমটা ছাড়বে না বাচ্চারা, করম পরব করবে। তো যাই হোক, এখন তো আমি দেখতে পাচ্ছি হলদা হলদা আমাদের মা বোনের কিছু চলে এসেছে, আরো বোধহয় কোনো দিকে আসছে। তো কথাটাকে আর আমি বেশি কিছু না বাড়াই, এইখানে কথাটাকে আমি থুম দিব। তাই সকলকে জোহার, দণ্ডবত, প্রণাম।